যতই ভিড় বাড়ছে, মুখ্যমন্ত্রীর মাথা ততই খারাপ হয়ে যাচ্ছে, মন্তব্য চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তীর। জলপাইগুড়ির পর এবার দার্জিলিং লোকসভা কেন্দ্রে রাজু বিস্তের হয়ে প্রচারে এলেন হিন্দি সিনেমা জগতের মহাগুরু মিঠুন চক্রবর্তী। প্রচারে এসেই ঝড় তুললেন দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রবেশদ্বারে শিলিগুড়িতে। বৃহস্পতিবার স্থানীয় প্রধাননগরের বিস্তীর্ণ এলাকা খোলা জিপে প্রচার সারেন তিনি। আগামী ছাব্বিশ এপ্রিল অনুষ্ঠিত হবে দার্জিলিং লোকসভা কেন্দ্রের দ্বিতীয় দফার ভোট। ইতিমধ্যে পাহাড় সমতল একাই সমর্থকদের নিয়ে নিবিড় প্রচার চালাচ্ছিলেন। এবার শেষ লগ্নে বিজেপি প্রার্থী রাজু বিস্তর হয়ে প্রচারে ঝড় তুলতে আসলেন মিঠুন চক্রবর্তী। প্রচারে উপস্থিত হয়ে মিঠুন চক্রবর্তী কুণাল ঘোষের প্রসঙ্গেও উঠতেই তাকে নর্দমা বলে মন্তব্য করেন। পাশাপাশি তিনি জানান, যেসব এলাকায় বিজেপির হয়ে তিনি প্রচার করেছেন সেই সমস্ত জায়গায় ফলাফল বিজেপির পক্ষে যাবে। দার্জিলিং লোকসভার ফলাফল নিয়েও জেতার ব্যাপারে তিনি নিশ্চিত বলে জানান মিঠুন। এদিন অভিনেতা তথা মহাগুরু মিঠুন চক্রবর্তী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
Any difference? ये पब्लिक बताएगी ना, अगर है तो बुरा अच्छा।
और आपको क्या उम्मीद है इस बार चुनाव में? आप तो बहुत एक्सटेंसिव कैंपेन कर रहे हैं।
की
आपका क्या उम्मीद है इस बार लोकसभा?
सर देखिए, मैंने चार जगह गया हूँ और चार जगह मैं गारंटी से बोलता हूँ कि पॉजिटिव रिएक्शन है, बॉडी लैंग्वेज जबरदस्त है, बहुत जबरदस्त, बहुत पॉजिटिव रिएक्शन है। चलो चलो।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আপনাকে গদ্দার বলেছে।
আরে বাবা, আমি গদ্দার ভদ্দার সর্দার, আমি তত এই যত ভিড় বাড়বে ততই ওনার মাথা খারাপ হয়ে যাবে, ততই উনি বলতে আরম্ভ করবেন। থাক, আমার কিছু বলে কিছু ফরক পড়বে না। হ্যাঁ, আমি তো বলছি কি, চার জায়গায় দেখলাম ভেরি পজিটিভ রিয়াকশন, মানে পাবলিকের রিয়াকশন একদম উন্মাদনা বলতে পারেন। দেখা যাক কি হয়।
কুণাল কুণাল ঘোষ তো আপনাকে
আরে ওটা একটা নর্দমা, ওর নাম নেবেন না, ওর নাম নিলে আমার পুরো দিন খারাপ হয়ে যায়। ওটা নর্দমা।
আর দার্জিলিং আসন নিয়ে কি ভাবছেন দাদা?
ভাই, রাজু ভালো কাজ করেছে, Raju must win, that's it.
উত্তরবঙ্গের Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.